আজ সন্ধ্যায় হঠাৎ পৌঁছে গেছিলাম sodepur স্টেশন সংলগ্ন আর এন এভিনিউয়ের উপর একটি cart, যার নাম রেড হট অ্যান্ড ক্রিস্পিতে ভিজিট করতে, ওনাদের ভাড়ারের খাদ্য সম্ভারের গুণগত মান ও স্বাদ চেখে দেখতে। তবে শুরু করার আগে লোকেশনটি অবশ্যই আপনাদের জন্য শেয়ার করে নেব। এই দিকটা sodepur স্টেশন আর অপর দিকটা চলে যাচ্ছে রথীন্দ্র সিনেমা হলের দিকে, আর ঠিক তার উল্টো দিকেই এই নতুন ওপেন হওয়া কার্টটি। আসুন তবে কার্টটির সঙ্গে পরিচয় পর্বটা সেরে নেওয়া যাক। Let's go.
আমাদের রেড হট অ্যান্ড স্পাইসি যে আমাদের যে ক্রিসপি চিকেন, এই তেলে ছেড়ে দিলে টাট্টু ঘোড়ার মতন মুরগি, টাট্টু ঘোড়ার মতন দৌড়চ্ছে, টাট্টু ঘোড়ার মতন একদম মুরগি দৌড়চ্ছে।
হ্যাঁ গৌরব ভাই, তোমার দোকানের নামটা একটু বলো।
আমাদের দোকানের নাম red hot crispy, red hot and crispy. এটার অ্যাড্রেস হচ্ছে sodepur রথীন্দ্র সিনেমা হল, ঠিক তার পাশেই, একদম কাছেই আইসিআইসি ব্যাংকের এটিএম আছে, ওর পাশেই আমাদের ছোট্ট কার্টটা।
কতদিন হয়েছে ওপেন হয়েছে?
আমাদের এক মাসের উপর হয়ে গেছে ওপেন হয়েছে, আমরা এক মাস হয়ে গেল করছি কাজটা মোটামুটি।
আচ্ছা, টাইমিং কটা থেকে কটা?
টাইমিং ধরে নিন মোটামুটি বিকাল সাড়ে চারটে পাঁচটা থেকে আমাদের শুরু হয়ে যায়। কোনোদিন হয়তো আপনাদের ইয়েতে ভালোবাসাতে আমাদের আটটা সাড়ে আটটার সময় তো প্রোডাক্ট শেষ হয়ে যায়, কোনো দিন আমাদের সাতটাতেও শেষ হয়ে যায়, বা কোনো সময় আমাদের নটা সাড়ে নটা অবধিও থাকে। তবে আমাদের দোকানের টাইমিং মোটামুটি নটা থেকে দশটা অবধি। হ্যাঁ, পার্টি অর্ডার আমাদের মোটামুটি এক দুদিন অন্তর অন্তরই থাকে। পার্টি অর্ডার আগে থেকে আমাদের কাস্টমাররা ফোন করে আমাদের দিয়ে দেয়, তো সেটা আমরা বাল্ক হিসেবে বানিয়ে রাখি।
আচ্ছা
তো এরকম বাল্ক অর্ডার থাকলে আমরা সেক্ষেত্রে হোম ডেলিভারিও করে দিই আর দু তিন কিলোমিটার লোকেশনের মধ্যে।
আচ্ছা, হুম,
আর নর্মালি কেউ হোম ডেলিভারি চাইলে আমাদের যদি ক্রাউড তখন কম থাকে তখন সেক্ষেত্রেও আমরা এক দু কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারিটা করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা
আর জোম্যাটো আমাদের এনলিস্টেড হয়ে গেছে, ওটা কিছুদিনের মধ্যেই জোম্যাটো আমাদেরকে চালু হয়ে যাবে।
আচ্ছা, আর জোম্যাটোর সঙ্গে চালু হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, thank you.
এটা হচ্ছে ক্রিসপি ফ্রাইড উইংস, একটা চল্লিশ, তিনটে নিরানব্বই।
আচ্ছা,
এটা হচ্ছে ক্রিসপি ফ্রাইড চিকেন, এরকম এক একটা না উইথ বোন আছে, অল্প বোনের পরিমাণ অল্প আছে।
হুম, এটা কি বোনলেস? উইথ বোন। আচ্ছা আচ্ছা,
এটা একটা পঁয়ত্রিশ, পাঁচটা নিলে ওয়ান ফর্টি নাইন।
ঠিক আছে।
এটা হচ্ছে চিকেন বেস্ট পিস আছে, দেড়শো গ্রামের ওপরে এক একটা পিস আছে।
হুম,
এটা তোমার এক একটা পিস সিক্সটি নাইন করে।
আচ্ছা
যেমন আপনার এরকম ড্রামস্টিক আছে, এই ড্রামস্টিকগুলো এক একটা সব সিক্সটি নাইন করে, সব দেড়শো গ্রামের ওপরে পিস আছে।
আচ্ছা
আপনার এটা আছে চিকেন স্ট্রিপ আছে, এটা একটা কুড়ি টাকা, পাঁচটা পাঁচটার প্যাকেট হয়, পাঁচটা হচ্ছে নাইনটি নাইন।
আচ্ছা।
এটা হচ্ছে fish ফিঙ্গার, একদম ক্যালকাটা vetki vetki দিয়ে করা। এটা হ্যাঁ, এটা চল্লিশ টাকা পিস।
যেই ভেটকিটা দেখলাম আমরা। আচ্ছা,
এটা হচ্ছে ক্রিসপি fish আছে, এটাতে আমরা বাসা ইউজ করি, এটা পঁচাত্তর টাকা পিস আছে। আর এটা পপকর্ন আছে, এটা আমাদের সব থেকে বেশি হিট আইটেম, যত করবো তত বিক্রি হয়। এটা হচ্ছে বারো পিস উনপঞ্চাশ, আর হচ্ছে পঁচিশ পিস নিলে নাইনটি নাইন।
ঠিক আছে।
আর এই মুহূর্তে এখন আমাদের ফিশ ফ্রাইটা এখনো শুরু হয়নি, ফিশ ফ্রাইটা রেডি হচ্ছে। ফিশ ফ্রাইটা রেডি হয়ে গেলে এখানে আমরা ডিসপ্লে করে দেবো।
কার্টটিতে মেনুর ভ্যারাইটির সঙ্গে দাম কিন্তু বেশ রিজনেবল। কুড়ি টাকা থেকে শুরু করে দেড়শো টাকার মধ্যে ভ্যারাইটি অফ মেনু কিন্তু আপনারা চেখে দেখতেই পারেন।
মশলাটা কি নিজেরা বানানো? হ্যাঁ,
না, নিজেদের বানানো না, মশলাটা কিনতে পাওয়া যায়, মিক্সচারটা আমাদের।
আচ্ছা আচ্ছা, রেশিও করে।
হ্যাঁ,
এটা কি যাচ্ছে?
এটা বার্গার প্যাটি, আমাদের ক্রিসপি বার্গার প্যাটি। তার উপরে হ্যাঁ অবশ্যই,
চিকেন তো, ফিশেরও হয় নাকি?
হ্যাঁ fish চাইলে fish করে দিই।
আচ্ছা,
চিজ মেয়োনিজের একদম ব্লাস্ট বার্গারের মধ্যে।
টমেটো কেচাপটা তো অপশনাল, জিজ্ঞেস করে কেউ চাইলে তবে।
হ্যাঁ একদমই।
জনতার ভিড় বেশি বেড়ে যাওয়ার আগে সিলেক্ট করা আইটেমগুলো অর্ডার দিয়ে বসে পড়লাম কার্টটির ছোট্ট সিটিং অ্যারেঞ্জমেন্টটিতে, যেটি কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত। আসুন সান্ধ্য এই ভোজে একটু ডুব দেওয়া যাক।
আচ্ছা, sodepur এর এই যে রেড হট অ্যান্ড ক্রিস্পির দোকানটায় আসলাম বা cart টায় আসলাম, ওদের কিন্তু একটা ছোট এরকম, আমি যেখানে বসে রয়েছি এতে ওদের cart এর ঠিক পিছনেই একটা ছোট্ট প্যাসেজ আছে, যেখানে পাঁচ সাতটা মতন জাস্ট টুল করা আছে, ওরা অ্যারেঞ্জমেন্ট করেছে। তবে এটুকু বলে দিই, এটা খুব ভালো জিনিস যে এসিটা লাগানো আছে, গরমের ক্ষেত্রে কিন্তু আপনাদের অসুবিধাটা হবে না। আমি একটু ট্রাই করি। আচ্ছা, এইটা প্রথম আইটেমটা যেটা নিয়েছি এটা হচ্ছে ক্রিসপি fish. এটা ভাই নিজেই বলেছে যে এটা বাসা, কিন্তু আপনারা আগে দেখেছেন ওনাদের কিন্তু অরিজিনাল ভেটকিও পায়, যেটা আপনারা ছবিতে দেখেছেন কি আমি তুললাম বড় vetki. আমি একটু ট্রাই করে দেখি। নরম কিন্তু, মানে আঙুল দেওয়া মাত্র ছিঁড়ে গেল। কাম কাছে আসবে, ক্যামেরাটা একটু কাছে আনো। বেশ ভালো পরিমাণ ভালো আছে, গরম, বেশ পরিমাণ ভালো আছে। একটু টেস্ট করে দেখি, প্রথমে শুধু খেয়ে দেখি। হুম, ভালো টেস্ট। চট করে কাউকে বাসা মাছ বলে না দিলে চট করে কিন্তু বুঝবে না। মেয়োনিজ আর সস দিয়ে দেখি ডিপ করে। হুম, ভালো খেতে। ফ্রাইটা খুব ভালো হয়েছে, ভালো পরিমাণে ফ্রাই হয়েছে, ওভার কুক নয়। পরের আইটেমে যাবো, এটা কিন্তু ভালো। গজা মনে করবেন না কিন্তু, মোটেও গজা বেছে না ও। এটা চিকেন স্ট্রিপ, সলিড পিস, আর কিছুটা আমি বলবো কেএফসি স্টাইল। মশলাটা মানে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর। ভাই নিজে কিন্তু বললো যে ফ্লেভারটা, মশলাটা ওরা নিজেরা তৈরি করেছে, মানে সব ধরনের মশলা মিশিয়ে একটা কিছু ফ্লেভার ওরা এনেছে, কিন্তু সেটা ভালো, বেশ সুন্দর। ট্রাই করে দেখি, ক্যামেরাটা একটু সামনে আসুক তাহলে বোঝা যাবে। এই যে চিকেনটা, ঠাসা চিকেন আছে, পুরো ডিপ ফ্রাই এবং কেএফসি স্টাইল। একটু দেখি ট্রাই করে প্রথমে।
ঠিক আছে, কিন্তু চিকেনটা একটু নরম হলে ভালো হতো। চিকেনটা জুসি নয়, চিকেনটা যেটাকে ময়েস্ট বলা হয় সেই ময়েস্ট কিন্তু নয়, চিকেনটা একটু ড্রাই লাগলো আমার, কিন্তু টেস্ট ওয়াইজ ভালো, টেস্ট ওয়াইজ কোনো কথা হবে না, ঠিক আছে। যেমন ওভারকুক একদমই নয়, ভালো ফ্রাই হয়েছে, সুন্দর, অত যতটা দরকার অত বেশি ফ্রাই হয়েছে। হুম, চিকেনটা বললাম সবই ঠিক আছে, একটু ময়েস্ট হলে ভালো হতো, একটু ড্রাই লাগছে আমার। হতে পারে অনেক সময় অনেক জায়গায় চিকেনও হতে পারে, মেবি, সেটা বলতে পারবো না। পরের আইটেমে যাবো। হুম, এটা যে vetki মাছটা আপনারা দেখেছেন বড়, ওটা মোটামুটি আমার মনে হলো তিন কিলোর উপরে হবে সাইজ। যাই হোক, সেই অরিজিনাল vetki র কিন্তু ও ফিশ ফ্রাইটা বানিয়েছে। আমাকে বললো প্রথম রিভিউ আজকে আমি দেবো, কেননা আজকে থেকেই চালু হয়েছে। তা দেখা যাক, দেখে তো ভালোই লাগছে। একটু ক্যামেরাটা সামনে আসুক। বাহ, সাদা আছে, বেশ সাদা এবং ময়েস্ট, ভালো। একটু টেস্ট করে দেখতে হবে টেস্ট ওয়াইজ। মানে vetki মাছ কিংবা মাছটাকে ভালো ডেসক্রাইব করতে গেলে বোঝা যাবে যত সাদা হবে না তত জিনিসটা ভালো বোঝা যায়, ফ্রেশ লাগে। আগে শুধুই খেয়ে দেখি, ভালো। ট্রু রিভিউ যদি দিতে হয়, মাছটার আমি আরেকটু ভালো টেস্ট আশা করেছিলাম। দেখতে কিংবা টেস্ট ওয়াইজ ফ্রেশ, কিন্তু টেস্ট ওয়াইজ মনে হচ্ছিল আরেকটু ভালো হওয়া উচিত। আর আরেকটা সাজেস্ট করবো, আমি বলেও যাব গৌরবকে, ওনার যে ছেলেটা গৌরব, ওকে সাজেস্ট করবো যে এটা নর্মাল রাখা উচিত। এটার মধ্যে জাস্ট যদি মাস্টার্ড সস দিতে পারে খুবই ভালো, আর এই মশলাটা না দিতে, তাহলে কি ফ্লেভারটা ওভার হয়ে যাচ্ছে। এটা আমার মত, অ্যাজ এ ফুড ব্লগার হিসাবে আমি বলছি। এটা যদি ও নেয় সাজেশন হিসাবে তাহলে আমি বলতে পারি এটা ভালো হবে। একটু মেয়োনিজ আর সসে ডিপ করে দেখি, ভালো, মানে আপনার পয়সাটা জলে যাবে না, একটু বলতে পারি, একটু হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। তবে মাছটা আরেকটু টেস্ট ওয়াইজ আর একটু আমার মতে মনে হতো আর একটু ভালো হওয়া উচিত, আমি আশা করেছিলাম, কেননা বাসাটা যে ধরনের টেস্ট পেয়েছি আমি সেই অনুযায়ী বলছি, এক্সপেকটেশনটা আমার আরেকটু বেশি ছিল ওর উপরে। চলুন ঠিক আছে, এটা ফিনিশ করি।
ভাই আমাকে ধরিয়ে দিয়েছে এই পুরো মুরগির ঠ্যাংটা, দেখে তো বেশ লোভনীয় লাগছে, কিন্তু এটা আমার পক্ষে শেষ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে আজকে। তুমি একটু ক্যামেরাটা একটু সামনে আসুক, একটু ইয়েটা খুলে দেখাই। হ্যাঁ, এই চিকেনটা কিন্তু একটু বেশ নরম মনে হলো। এই চিকেনটা কিন্তু আমার খুলে বেশ লেগ পিস ড্রামস্টিকের মতন বেশ নরম মনে হলো। এটা কিন্তু একটু জুসি মনে হচ্ছে আমার। হুম, একদম ওই স্ট্রিপটার মতন কিন্তু অতটা টাইট নয়, একটু ময়েস্ট, এটা বেশ ভালো খেতে। আইটেমটার কনসেপ্টটা একই, যেরকম চিকেন স্ট্রিপটা দেখলেন, সলিড স্ট্রিপটা একই রকম, কেএফসি স্টাইল ডিপ ফ্রাই, বেশ একটা সুন্দর অ্যারোমা আছে। ম্যারিনেশনের যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, অ্যারোমাটা বেশ সুন্দর, ভালো। হুম, ভালো। পরের আইটেম দেখবো। এবার চলে এসছে ছোট্ট পপকর্ন। এটা নাকি গৌরবের দোকানের হট ফেভারিট একদম, মানে পড়া মাত্র শেষ। মানে এটা চাহিদা এতটাই ভালো যে বেশিরভাগ সময় মানে সাতটা সাড়ে সাতটার পরে কি আটটার মধ্যে লোককে ফেরত যেতে ফেরত চলে যেতে হয়, পায় না ওরা বলছে। টেস্ট ওয়াইজ ভালো। কোটিংটা কিসের আমার মতে যেরকম কেএফসির কোটিং হয় ওরকম ধরনই, কেএফসির ইয়েটা আরেকটু ফ্লেভারফুল হয়, এটা অতটা নয়। এরকম ধরনের কার্টে এরকম ধরনের টেস্ট সচরাচর পাওয়া যায় না। একটু মেয়োনিজ আর ইয়ে দিয়ে ডিপ করে দেখি, ভালো। চিকেনের সোর্সটা আমার মনে হচ্ছে একটু ময়েস্ট হলে ভালো হতো, এটা আমার থিঙ্কিং, এটা আমার মত। আর একটু ভালো হলে ভালো হয়, মানে ওটা একটু দোকানের ওনারকে দেখতে হবে। আমি যেমন এই ফিশ ফ্রাইটা প্রথম ট্রাই করেছি, এই ম্যাডাম আর এই দাদা, ঠিক আছে, ট্রাই করেছে প্রথম এখানে। কেমন লাগলো?
মাছটা খুবই ফ্রেশ ছিল, এটা মানে আলাদা একটা টেস্ট দিচ্ছে অবশ্যই।
আচ্ছা,
আর যেহেতু এটা মানে কি বলবো fish fry, সুতরাং মেয়োনিজ বা সস এটা দুটো এটার মধ্যে একটু অকওয়ার্ডই লাগছে। এটা এখানে মানে বাঙালিদের প্রিয় হলো কাসন্দি,
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সার্ভ হয় তাহলে।
কাসুন্দির সাথে যদি এটা হতো তাহলে কি আলাদা রকম একটা টেস্ট দিত।
এক্স্যাক্টলি, আপনি একদম আমার আমার এই কথাটা বলেছেন একদম, thanks. আর দাদার কেমন লাগলো?
না, এমনি ওভারঅল সব কিছু ভালো। ফিশ ফ্রাইটার আগে আমরা ওই চিকেন স্ট্রিপটাও টেস্ট করলাম, যথেষ্ট পরিমাণে ভালো।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমরা আজকে ফার্স্ট ডে এলাম, ভালো হয়েছে।
রিভিউ কি ভালো তো?
হ্যাঁ, একদম।
চলুন, ঠিক আছে, thank you. আজকে এই ছোট্ট একটা খুদেকে আমি পেয়ে গেছি এই দোকানটায় এসে। ও আজকে কিন্তু ট্রু রিভিউ দেবে বলেছে আমাকে। তোমার নাম কি? আয়ুষী। আচ্ছা, খুব ভালো। তুমি কি আগে খেয়েছো এখানে? একবার খেয়েছো। আজকে কি খাবে? হ্যাঁ, ড্রামস্টিক খাবে, ড্রামস্টিক। আচ্ছা, একটু হয়তো সাউন্ডটা ডিস্টার্ব হতে পারে, রাস্তার ধারে একদম, একটু মানিয়ে গুছিয়ে নেবেন আপনারা। তো ভালো লাগে তো এখানকার? বাহ, খুব ভালো। চলো, thank you. কেমন লাগলো কমেন্ট বক্সে বলবেন অবশ্যই। Stepout with Jiko র সঙ্গে অবশ্যই থাকবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক শেয়ার করবেন, আর সবার মধ্যে একটু ছড়িয়ে দিন আমাদের এই ছোট্ট প্রয়াসটা। আগেও বলেছি, দেখা হবে আরো অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটা আজকেই শেষ করছি। Thank you, good night.